গুড মর্নিং সকালে ফ্রেশ হয়ে ছাদে এলাম অনেকটা দেরি করে উঠেছি আজকে যাই হোক উঠে গেছি অনেকক্ষণ কিন্তু ভিডিওটা স্টার্ট করছি একটু দেরি করে এখানে জেঠু না দেখো চারদিকে চাল রোদে দিই সেই যে এখানে এখানে সেই দেশঘর থেকে এনেছিল না ছ বস্তা চাল তো তার মধ্যে কয়েক বস্তা শেষ হয়েছে আর যেগুলো উপরে ছিল এই রুমটাতে ছিল তো ওইগুলো পরে থেকে থেকে না পোকা হয়ে যাচ্ছিলো মানে চালে যে পোকাগুলো হয় আর কি সেগুলো মানে রোদ ও একটা হচ্ছে আমাদের ড্রামের চাল মানে নিচে যে ড্রামটা থাকে যে রান্নাঘরে ওইটারও চাল প্লাস একটা বস্তারও চাল আছে মনে হয় তো পোকাগুলো মানে কী বলো তো এমনি যেই চালে যে ছোটো ছোটো কালো কালো পোকা হয় ওগুলো রোদে দিলে ওগুলো চলে যায় অন্য কিছু না আর হলে কি ওই চাল নিয়ে যখন তুমি ভাত মানে চাল ভাত বসাবে তখন তোমাকে বাঁচতে হবে তো তার থেকে রোদে দিয়ে দিলে পোকাগুলো চলে যায় আমি হাঁপাচ্ছি হঠাৎ করে আমি জানি না কেন যে ক্যাপসিকামটা কালকে বলছিলাম এটা হলুদ রঙ আসছে তারা এটাকে এদিকে টেনে কারণ স্ট্রবেরি রোদ পাচ্ছে না নতুন সব প্রসেস ইনভেস্ট করেছে এই দড়িতে মিলবে জামা কাপড় এই দড়িতে কি হবে দারুণ ব্যাপার দেখে যে স্ট্রবেরি গাছে জল দিয়েছে শুকনো হয়ে গেছিলো আজকে ফুল হয়নি খুব একটা দোয়েল ডাকলো আমাকে যে দাঁড়াও দাঁড়াও ছাদে আছে আমি বললাম তুমি আসো আমি এগোই তারপর আর ছাদে আসছে না এসছো এই তো এসে গেছি দেখছো তুমি ওখানে গাছে জল আছে মোটামুটি এইটাতে শুকনো হয়ে গেছে মনে হয় এইটা এই গোলাপ গাছগুলোতে শুকনো হয়ে গেছে এই এটাতে দিয়ে দাও অ্যাট লিস্ট বিকেলে জিম করতে চলে গেলে আর হবে না আচ্ছা ঠিক আছে ওগুলো তো সব আছে সব আছে হুম এখানটা দেখো কত ঘন হয়ে হয়েছে ফুলটা যখন হবে তখন দেখবো কত বড় বড় হয় এই গাছটা শুকিয়ে গেছে মানে ইয়ে হয়ে গেছে বুঝলে মাটিটা এগুলোতে বাদ বাকি সব জল আছে একটা রেনলিলি হয়েছিল ফুটে শুকিয়ে গেছে এই যে আর এই যে জোয়ান গাছ আমাদের জোয়ান গাছটা শুধু বড়ই হচ্ছে খাওয়ার হচ্ছে না পাতা সেইভাবে গাছটা হয়েছে এখানে একটা আছে আর আমাদের নিচে সেই অ্যাকোয়ারিয়ামের রুমের যে জানলাটা ওইটাতে আর একটা আছে ওই তালে চালের স্টক শেষ দোয়েল আরো আছে এই দেখো তোমাকে কেমন লাগছে গাছগুলোতে সবগুলোতে সার দিয়েছিলাম আর কফি দিয়েছিলাম যাতে এই টাইমটাতে কফি দিলে কি হয় খুব তাড়াতাড়ি বাড়তে থাকে দেখাই এই সারও সবগুলোতে দেওয়া ওইটার উপরে স্প্রে করে দইলের সকাল সকাল এটা দইল খাবে কালকে আমি খেয়েছিলাম আরও অনেকটা রয়ে গেছিল এটা খাবে আর আমি এখন আপাতত লেবু মধু জল খাবো পরে ভাবছি কি খাওয়া যায় খাওয়া তোকে দেরি হচ্ছে যে আরে বলছি তুমি জেঠুর সঙ্গে পরামর্শ নিই না বুঝলে জেঠুর সঙ্গে পরামর্শ কেন কেন কি হবে আরে সে আরে তুমি জিজ্ঞেস কি বেসটা তৈরি করবে দেখো

তো তারপরে মনে হলো যে কি আমাদের কলেজ থেকে কোনো নোটিশ দেয়নি আজকে বিবেকানন্দের জন্মদিন বারোই জানুয়ারি ছুটি হলেও হতে পারে কিন্তু কলেজ থেকে আমাদের কিছু জানায়নি তো সেই কারণে আর রিস্ক নিয়ে কলেজে যাচ্ছি না গিয়ে চলে যাবো তারপর দেখবো যে কি আমি একা গেছি আর কেউ আসেনি বা হয়তো কলেজই বন্ধ হচ্ছে না তো সেই কারণে আমি আজকে যাচ্ছি না বাড়িতেই আছি আর যেটা বলতে যাচ্ছিলাম সেটা হচ্ছে রাতের বেলা ভিডিও এডিট করে শোয়ার অভ্যেসটা তখনই আমার আসে যখন পরের দিন কলেজ থাকে বা কিছু থাকে কাজ দেখি হ্যাঁ কলেজ যেতে হবে আমি পরের দিন পারবো না এডিট করতে তো রাতের বেলা করে নিই এবার এবার আমি জানি কি কি কালকে কলেজ যাব দেরি করে বা কলেজ নাও যেতে পারি তো সে কারণে আর এডিট করা হয়নি শুয়ে পড়েছি তো সেই জন্যই আর কি এডিট করা হয়নি তো এখন বসে বসে এডিট করে নেবো চলে এসেছি বাইরে ঠান্ডা আছে মানে দেখে নি আমি যে রান্নাঘরে এসে একদিকে ভাত বসিয়েছি আলু সেদ্ধ মানে আলু দিয়ে আর একদিকে বাটি বসিয়েছি যেঠিমা রান্না করে দিয়ে গেছে টক করেছে আজকে মাছের টক কালকে আমি বলছিলাম টকটা অনেক দিন হয়নি তো দেখলাম আজকে যেঠিমা টক করেছে ভালো হয়েছে তো টক হলে না আলু মাখা দিয়ে খেতে বেশ ভালো লাগে তো দোয়েল খাবে কিনা জানি না তো আমি মোটামুটি আলু দিয়েছি তিনটে চারটে না খেলে আমি যেটু খেয়ে নেবো কী আছে আর ডালবাটি করছি ডিম নেই বাড়িতে ডিম একদম শেষ হয়ে গেছে যেটুকু বাজারে বেরোলো যেটুকু বললাম যে কি তুমি ডিম আনবে তাহলে যদি নিয়ে চলে আসে টাইমে তাহলে আমি কি করবো সেবেলার জন্য ডিমের কারি করে রেখে দেবো আর ডাল তো হচ্ছে ডাল তো যে কোনো কিছুর সাথে চলে যায় খাওয়া হয়ে যায় তো সেই কারণে ডালটা করে নিচ্ছি যেটুর সাথে কথা বলতে বলতে অনেক দেরি হয়ে গেছে কথা বলছিলাম বলতে কি নিয়ে বলো তো আমাদের ওই যে বেসিনটা কেনা হয়েছে না বন্ধ একটা হোক ওই যে সেদিন দোয়েল হঠাৎ করে বেসিনটা নিয়ে চলে এলো ওই ইয়েওয়ালা বেসিনটাই যেটা এখানে রাখা আছে তো এইটার প্রবলেমটা হচ্ছে না এই যে নিচটা অনেকটা মানে মানে কি বলবো গ্রাউন্ড ক্লিয়ারেন্স যেটা হ্যাঁ তো ওইটা অনেকটা কম এটা তো হচ্ছে আমার বাথরুমটাতে ওই বাথরুমটাতে বসবে এবার আমি তো মানে বাথরুমে তো পুরোটাই জল ঢেলে প্রতিদিন ধোয়া হয় জল পরিষ্কার করা হয় এইটা এতটা নিচু না জল ঢেলে যদি দিই আমি জলটা টানতে পারবো না ওই ডান্ডাটা দিয়ে তো সেই কারণে আমি জেঠুকে দেখালাম বললাম দিদি কিছু একটা ব্যবস্থা করো তো যেটুক বললো যে কি নিচটা মিনিমাম তিন থেকে চার ফুট একটা মানে কি বলবো বিট মতো করতে হবে আর কি পুরোটা ওই বেসিনের মাপেই যাতে হচ্ছে বেসিনটা একটু উঁচু হয়ে যায় আর জল ওইখানটা না পৌঁছায় বাথরুমে জল ঢাললাম ওইটা যেহেতু উঁচু হয়ে যাবে জলটা ওখানে পৌঁছাবে না তো জল টানার কোনো ব্যাপার থাকবে না তো সেটা নিয়ে কথা বলতে বলতে অনেকটা দেরি হয়ে গেছে দিয়ে আমি ঝট করে আগে ছুটেছি যে ভাত ভাত বসাই আর আমার ভিডিও এডিট দেখি দাও ভিডিও এডিট হয়ে গেছিলো এক্সপোর্টিংটা হলো কি না সব কিছু আগে দেরি হয়ে গেছে হ্যাঁ হয়ে গেছে ধরলে আমাকে ফোন করে বলছি কী ব্যাপার কি ভিডিও এখন আপলোড হয় কেন আমি থামনেল ফামনেল রেডি করবো আমি ভুল করে সাড়ে বারোটা বলে দিয়েছি যে কি সাড়ে বারোটা বাজে অ্যাকচুয়ালি বারোটা পনেরো বাজে আর আমি রান্নাঘরে গেলাম ভাত ফাতগুলো দেখে এলাম এখনও হতে অনেকটা দেরি আছে তো আমি ভাবছি যে কি ঠান্ডাও লাগছে আমার আমি ভাবছি কি চান করে নিই বেকার বসে থাকবো কেন স্নানটা ইয়ে রাখি আর যদি তারপরেও এসে দেখি যে কি হয়নি সে তো তারপর ঠাকুরের ফুল তুলে নিয়ে পুজো করে দেবো আর হলে স্নান করে ভাত ফাত গড়িয়ে ডাল নামিয়ে তারপর ঠাকুরের ফুল তুলতে যাবো স্নান হয়ে গেছে ডালটা নামিয়ে দিলাম কেন বলো তো কারণ আমি ফুল তুলতে চলে গেলাম না ডালটা নিচে লেগে যেত সেই কারণে ভাবলাম না ডালটা নামিয়ে দিই তারপরে ফুল তুলতে যাব কৌনে একটা বাজে ফুল তুলে আনি পুজো করি আশা করছি তার মধ্যে দৈব চলে আসবে মিঠুও চলে আসবে কেউ নেই এখন বাড়িতে রাত বেরোই বাড়িতে ঢুকলাম সে কী করছে ঠিক জল দিয়ে মুখ টুক ফেলছে একদম কী করছে ভাই এরা কী ঠিকঠাক আছে

কতক্ষণে আমরা খেতে বসে হ্যাঁ যে আর এখানে আমার আলু মাখা রেডি যেহেতু ডাল করেছি আমি উপরের তড়কা লাগিয়েছি এটা হচ্ছে তোমার মাছের টক আর এটা হচ্ছে শাক ভাজা দইল যেহেতু একটা ডিম খাবে বললো তো আমি ছটা ডিম নিয়েছিলাম ওই বললাম এটা সেদ্ধ ডিম খাবো আমি বললাম ঠিক আছে আর সেদ্ধ করতে হবে এখান থেকে নিয়ে যাবো ফুটবে এটা সন্ধে উঠে গেছি অনেকক্ষণে কিন্তু বিছানা থেকে উঠতে ইচ্ছা করেনি কারণ বাইরে এত ঠান্ডা প্লাস মশা আর দোয়েল উঠে এসে যে মাছের সামনে বসে গেছে কি হয়েছে দোয়েল বক্তব্যের বিষয় বলো বলো তুমি আমাকে এখন কিছু একটা বলছিলে বলো না কিছু বলিনি দেখছি গো না তুমি খুঁজে পেয়ে গেছো না ওটা খুঁজে পাইনি তাহলে সেটাই তো জিজ্ঞেস করছি কিটা ও ওই মাছটা কাটি আনতে হ্যাঁ কি হয়েছে তিনটে আছে আর টাকা দেবো টাকা খুঁজে পাওয়া এরকম তোমার প্রতিদিন বিকেলে উঠে কিছু না কিছু মিসিং চলে যায় ঠিক আছে আর এই মাছগুলো ঠিক আছে দেখো

বাইরে থেকে এসেই বসাবো কারণ আসতে যদি দেরি হয় এখন থেকে ভাত করে নেবো তারপরে ভাত সেই ঠান্ডা হয়ে যাবে আবার গরম করতে হবে তাতে একটু দেরি করে খা মানে দেরি করে বসানোই ভালো যেহেতু এটা শীতকাল ঘরে ঘরে কিছু জিনিসপত্র কেনার আছে যেমন কি জিরে দাবো গোটা ধনে এগুলো সব শেষ হয়ে গেছে এগুলো কিনতে হবে যাই হোক যাই আর কি আর টুকি কেন বলতো কারণ হচ্ছে পেছনটা আমি একটু খোঁপা মানে ওই ক্লাচার দিয়ে খোপা করে আটকেছি না তো টুপি পরলে না ওটা পেছন দিকটা এরকম ফুলে থাকে আর টুপিটা আমার মাথা থেকে উঠে কান বেরিয়ে যায় তো আমি ভাবলাম একটা এমনি জাস্ট ইয়ে টাইপের ছিল আমার ওইটা আমি জড়িয়ে নিয়েছি কানে হাওয়া না লাগা কথা দু এখন আসুক কী করছ তারপরে আমাকে বললো রেডি হতে দিয়ে আমি এখন রেডি হয়ে বসে আছি এখন তার দেখা দেখাপার্তা নেই ও আর একটা কথা সেটা হচ্ছে তোমার ওই সাহেবদা মানে ছোটুদার দাদা তো তার ছেলের অন্নপ্রাশন আছে রবিবার দিন নেমন্তন্ন করেছে যাব সেই তার জন্যও কিছু নিতে হবে তো দেখি দোয়েলকে বলি এখন ডিসাইড করিনি কি কিনবো বাইরে বেরোই তারপরেই ডিসাইড হবে এখানে এসেছি বাজার করতে ভুসি মাল আমার একটা বন্ধুর দোকান এটা ওই দেখো কৃষ্ণা ভান্ডার আরেকজনকে দেখো ওটা আমার অ্যাকোরিয়ামের ব্যাগ ভিড় সেই কারণে আমরা সমস্ত কিছু বলে দিয়ে চলে এসেছি আধ ঘন্টা থেকে পঁয়তাল্লিশ মিনিট পরে যাবো কারণ এতক্ষণ দাঁড়িয়ে থাকা যাবে না অনেক জন আছে তাদের আগে ক্লিয়ার করবো তারপর আমাদেরকে দেবে তো সেই কারণে অনেকদিন এগরোল খাইনি এগরোল খেতে কি গো বলেছ ওই যে বড় এগ রোল যেটা হয় একশো টাকাটা ডবল ডিমের এগরোল তাই তো হা হা নাই ক'ব লাগিব

হুম লাগছে ভালো লাগছে এরকম অক্টোবাসটা একটু চেঞ্জ করলাম কারণ ওই অক্টোপাসটা একটু ফু ফুটো ফুটো ছিলো ওইটা চেঞ্জ করে একটু গ্রীন একটা নিয়েছি একই একই সাইজের এবারে যাচ্ছি হচ্ছে ওই দোকানে যে অর্ডার দিয়ে এসেছিলাম জিনিসপত্রগুলো ওরা রেডি করলো কি না ওইটা নেব দিয়ে বাড়ি চলে যাবো বাড়িতে ঢুকে গেছি এখন কটা বাজে সাড়ে আটটা বাজতেছে আর ওখানে রান্নাঘরে চলে গেছে হামান করতে মাছকে রসুন দেবে মাছের অনেক স্ট্রেস স্ট্রেস হয়ে গেছে রিলিফ করতে হবে বসি এখন বাইরে কি ঠান্ডা বাপরে বাপ আর ওই যে আমি যেটা বেঁধেছিলাম না ওইটা না হাওয়াতে খালি খুলে যাচ্ছে দিয়ে কান ফান আমার সব ঠান্ডা হয়ে গেছে পুরো একেবারে পনেরো বাজে তখন রোল খেয়েছিলাম বলে কি পেটটা ভার হয়েছিল কি দেখি পাচ্ছিল না আচ্ছা চলো এখন খাওয়া দাওয়া করে নেবো এই যে ডিমের কারি ভাতটা আমি জানি আর একবার গরম করতে হবে না না গরম আছে হালকা বুঝলে আর এটা এটা কি কি আরে তো এই যে আমাদের সমস্ত গ্রসারি বাজার অন্যান্য দিন হচ্ছে বিশাল থেকে নিই তো একটু অন্য দোকান থেকে নিয়ে দেখলাম কেমন কি বন্ধুর দোকান

তুমি বলেছিলে খাবে না ভালো আমি নাকি আমার ঘরে রাখবো দেখি রেখে দি এটা নিচে ভুলে গেলাম মিষ্টিটা খাওয়া একদিকে ভালো কেন বলো তো পেট ঠান্ডা খান বলে সবাই তার মিষ্টিটা আরেক ভালো যাতে ঠান্ডার দাঁত যেমন আমি নাম্বার ওয়ান এক্সাম্পল লাইট বন্ধ আমি কাপের মধ্যে হচ্ছে মিচরি নিয়ে নিয়েছি আর চিয়া সিডও নিয়ে নিয়েছি ভিজিয়ে দেবো ওটাই না আমি তোমাদের নেবো না না নিচ্ছি নিচ্ছি শেয়ার করো না এক কাপ জল ভিজালাম আজকে রান্নাঘরে গেছিলাম জাস্ট ওই ভাতটা গরম করার জন্যে আর তরকারিগুলো গরম করার জন্যে কারণ ঠান্ডা হয়ে গেছিল যেটুখানি ছিল সেটুখানি উষ্ণ গরম ছিল কিন্তু আজকে এত মানে কি বলবো আজকে দইল টেম্পারেচার কত হবে দশ ডিগ্রি হবে আমি জলটাই জাস্ট হাত দিয়েছি না পুরো হাতটা পুরো মানে কাঠ হয়ে গেল এমন মানে ঠান্ডা যাই হোক খাওয়া দাওয়া নিয়ে চলে এসেছি এখানে নিচে বসে খেয়ে খাওয়া দাওয়া করে নিই আজকের ভিডিওটা এ পর্যন্তই দেখা হবে একটা নতুন ব্লগে ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক শেয়ার ও কমেন্ট করবে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে সবাই ভালো থাকবে সুস্থ থাকবে গুড নাইট তাহলে আমাকে বলো তুমি ব্লগটা ঝট করে এন্ড করে দিলে আমি কিছু একটা দেখাতাম বলো কি দেখাবে এখন ফোরটিন ডিগ্রি ওকে চলো এরপরে আসবে তোমার নয় ডিগ্রি টু নাইট টু নাইট ওয়েদার ফোরকাস্ট